হাজার টাকা পুঁজি বিনিয়োগ করে লক্ষ লক্ষ টাকা ইনকামের যে স্বপ্ন বা সুবিধা, সেইটার কথা এখন আমি আপনাকে ফ্ল্যাশ করছি। একটা নিনজা টেকনিক বলছি। নিনজা টেকনিক বলি এই কারণে যে হাস্যকর হলেও বিষয়টা সত্য। যেমন বাংলাদেশের বিশাল পারফিউমের বাজার, শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ড ওয়াইড বিশাল পারফিউমের বাজার, পারফিউমের একটা বিশাল বাজার আছে। এই বাজারে আমরা সবাই কিন্তু প্র্যাকটিক্যালি আমরা নবীন বলা যায়, আমরা কিছু জানি না বললেই ভালো হয়, ঠিক আছে। এখন আমাদের জানতে হবে যে এই বাজারটা কতটা স্প্রেড, কতটা বিশাল। অনেক বিশাল এই বাজারটা। এই বাজারে পারফর্ম করতে চাইলে আপনাকে কয়েকটা দিকে নজর দিতে হবে। এক নম্বর যেটা নজর দিতে হবে সেটা হচ্ছে যে এই পারফিউমের যে তিনটা নোটস হয়, hard notes, top notes, base notes, dropping, mixing, blending, তারপর আপনি কোথায় বিক্রি করবেন, কাঁচামাল কোথায় পাবেন, এগুলো সব সম্পর্কে যে ডিটেইল ব্রিফটা, এই ডিটেল ব্রিফটা আমরা 21টা রেকর্ডেড ভিডিওতে দিয়ে দিয়েছি। এই 21টা রেকর্ডেড ভিডিওর সাথে আপনি একটা ইবুক পিডিএফ পাচ্ছেন, যেটা আপনার মিক্সিং প্রসেস টসেস থেকে শুরু করে সব কিছু বলা আছে, দেয়া আছে, পরিমাণ উল্লেখ করা আছে। এই টোটাল প্যাকেজটা আমরা নিচ্ছি 1290 টাকা। আপনার জীবনে এই 1290 টাকা এমন হতে পারে 12 লাখ টাকার উপকার করলেও করতে পারে। সুতরাং যারা মনে করছেন যে এই দিকে আপনি বিজনেসটা স্প্রেড করবেন এই লাইনে, ঠিক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অবশ্যই প্যাকেজটা নিয়ে নিতে পারেন। জি, ধন্যবাদ।